এক ছিল রাখাল ছেলে। তার কাজ ছিল প্রতিদিন গরু বাছুর মাঠে চড়াতে নিয়ে যাওয়া। কিন্তু সে ছিল খুব দুষ্ট এবং মজার জন্য সবসময় মিথ্যা কথা বলত। একদিন সে গ্রামের লোকদের ঠাট্টা করার জন্য জোরে চিৎকার করে বলল, বাঘ, বাঘ, বাঁচাও, বাঘ এসেছে! গ্রামের লোকেরা দৌড়ে তার সাহায্যে ছুটে এলো। কিন্তু এসে দেখে কোথাও কোনো বাঘ নেই। রাখাল হাসতে হাসতে বলে, হা হা হা, আমি তো শুধু মজা করছিলাম। এমন করে সে কয়েকবার মিথ্যা বলল। সবাই বিরক্ত হয়ে কিছুদিন পর সত্যি সত্যিই একদিন বাঘ এল। রাখাল প্রাণভয়ে চিৎকার করতে লাগল, বাঘ, বাঁচাও, বাঘ এসেছে! কিন্তু এবার কেউ আর তার কথা বিশ্বাস করল না। কেউই তাকে সাহায্য করতে আসল না। বাঘটি গরু বাছুর খেয়ে ফেলল, এমনকি রাখালকেও আঘাত করল। পরদিন গ্রামের লোকেরা সব জানতে পারল, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। এইটা থেকে আমরা জানতে পারলাম কখনো মিথ্যা কথা বলবো না।